বের হয়েছি, মূলত স্টিকার করাইছিলাম কালকে। তো এই ভিডিওটা মূলত আসলে আমার দুইটা করার কারণ, কারণ আমি যখন ইনস্টল করি আমার থ্রি পার্ট, তো তখন লাইকে এখানে আমার দুটা গুটলি ছিল, তো ওটা কাটা ফেলছি, এটা আগে শুরু করতেছি। তো আসলে আমার হ্যান্ডেল এটার জন্য আমার কমফোর্ট লাগে আসলে বি থ্রি বা বি ওই যাও শাহিন দেখছো রাফি, আর রাফি সবসময় যে সব কিছু কর্মকাণ্ড দেখলে মাঝে মাঝে মন চায় যে ওর সামনে থাকি। এই দেখো ওই দেখো পাগলামি পাগলামি। তো আসলে এখন আমি যাচ্ছি হলো শ্যামলি, তো বাসাতে বেরোইছি একটু আগে, প্রচন্ড ভাই আমার মাথায় ঘুম ছিল, বাট রাফি এত লেভেলে কল দিছে প্যারার জন্য সার্চ হয়ে গেছি। এটা কি রিয়াদে? এই তো রং না মারলে তোমার কিসে? আরে এত পরিমাণ অটো, হ্যাঁ আমি ইউটার্ন লাগছে, আর টান দে। আরে অটো, এত পরিমাণ অটো হয়ে গেছে, এই অটোগুলো লাগা বাইক রাইড করতে প্যারা লাগে।
সব রাফি ভাই দোয়া করে দিলাম আজকে এই ভিডিওতে এক হাজার, এই ভিডিওতে এক হাজার ভিউ, আজকে এক হাজার ভিউ, সরি এক লাখ ভিউ।
ওরা ওরা কো
দোয়া যায় দোয়া দোয়া সব রাফি ভাই
ওরা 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 কই? ওরা হোক ওরা হোক, আসতে যা আসতে যা।
সব দোয়া মারা ভাই।
ওরা কি সাইকেল চালাইতাছে? ও দেখ কই ভেজ ভাই আছে গা বেটা। ওরা এলে একলা গেলে ভালো লাগতো। ওই যা বসছে, বান্দা যা বান্দা যা বান্দা যা। এই রোডে ঘাটে জ্যাম দেখলে যে আমার শরীরে যে কি লেভেলে ঝিরমির করে ভাই, যেটা বলার বাইরে। সবই অটো, মানে যেদিক টাকা ওদিকেই অটো, অটো ছাড়া কিচ্ছু নাই গা। এই গাই তার মারবে, এটা হলো টনি স্টাইল। বাইরা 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 এনে বাইরা।
আমার ভাই ব্রাদার গুলো সব কই আমি নিজেও বুঝতেছি না, সব বেলনা হারিয়েছে। ওরা কই? ওরা ধরে মানে আটকা বেড়াচ্ছে।
আমরা যখন বাইরেছি ওরা কি বাড়িতে পারবো?
আল্লাহ মাহমুদ।
ম্যাগ লাগছে গাইজ আমাকে।
আরে এটা যে ইয়ে প্রোগ্রাম, মামার প্রোগ্রাম। ওরা কই? ওরা কই? ওরা আইছে?
আইসা না করো না রে বন্ধু আমার।
পুরা একটা ব্যবসা লাগতেছে ভাই।
এই গাড়ি ব্লগ হচ্ছে
মানে স্টিকার করাইছি, বাট আমি এখন ওরকম স্টিকার রিভিউ দেই নাই।
বাট মানে আমি এখন
আর আসলে আমি স্টিকার করানো হয়েছে মিরপুরের থেকে আগে, মানে আমি সিম্পল ভিতরে করানো হয়েছে অবশ্য। আর ছোটখাটো একটা ওদিনটা ব্লগ দিচ্ছিলাম, আসলে আমি রাত্রে করছি তো that's why ওদিন কিছুই বলি নাই। আর আমার ফ্রেন্ড আকরাম, এই যে রাফি, বিশেষ ছোট ভাই,
ওরা নিয়েও দরকার ছিল।
আর আসুক। স্টিকারটা উঠে গেছে। আসলে আমার এটা লাগে এটা বাজে, তো দেখে এই রংটা আমার উঠা যায়, একটা ব্যাখ্যা লাগতেছে আমার কাছে এখন। যে লেভেলের রোদ, ভরপুর রোদ উঠছে।
আকরাম আয় পড়ছে ওরা সামনে দেখা চল।
ওই ছায়াতে দাঁড়াই। এই যে আমার আমি গুরু ভাই পড়ছে।
বস কেমন কেমন কেমন
ও এতক্ষণ পরে চালা মজা পেলাম একটু। ডাইনে ডাইনে ডাইনে।
গাড়ি কথা বলে রাখ। ভালো মানুষ আছে রে, তোরা তো ভালো মানুষ আছে।
হুম,
এটা ভিতরে ওপেনই রাখ। সবাই এক্সাম লাগে
আগে ডিসলক মারতে হবে ভাই, যত যাই করি না করি আগে ডিসলক মাস্ট বি।
হইছে। এই এই সাকিবটা ভিতরে যাবো না। আরে বেটা এরকম কিছু না। আরে বোকা তুই আয়।